নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। প্রথমে আমি কচুর শাকগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। সমস্ত শাক এভাবে কেটে নেবেন। এবার একটা কড়াইয়ে জল দিয়ে কচুর শাকগুলোকে সেদ্ধ বসিয়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলিকে ঢাকা দিয়ে সেদ্ধ হলে জল ঝরিয়ে নেব। সমস্ত উপকরণগুলি দেখে নেবেন, উপরে দেওয়া আছে। এরপর মাছের মাথাতে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল মাছের মাথা ভাজা হওয়ার জন্য। এরপর মাছের মাথাগুলি তেল গরম হলে ছেড়ে দিচ্ছি। মাছের মাথাগুলিকে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালোভাবে ভাজা হওয়ার জন্য। প্রায় ভাজা হয়ে এসেছে, এবার তুলে নেব মাছের মাথাগুলি। এবার ওই তেলেই দিয়ে দেব সামান্য একটু জিরে ফোড়ন ও সামান্য একটু কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি আদা, জিরে এবং কাঁচা লঙ্কা বাটা। সঙ্গে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি কচুর শাক। মশলার সাথে ভালোভাবে এবার সমস্ত উপকরণগুলিকে মাখিয়ে নিলাম এবং ভাজতে লাগলাম, যাতে জল আস্তে আস্তে শুকিয়ে যায়। এবার একটা ঢাকা দিয়ে নিলাম। ঢাকা দেওয়ার পরে আবারও আমি নাড়তে লাগলাম ভালোভাবে জল শুকিয়ে যাবার জন্য। প্রায় জল শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাগুলিকে আমি ভেঙে নিচ্ছি একটি খুন্তির সাহায্যে, যাতে কচু শাকের সঙ্গে সমস্ত কিছু মিশে যায়।
এবার কচুর শাক প্রায় শুকিয়ে এসেছে, দিয়ে দিলাম একটু গরম মশলা। আমার রান্না প্রায় শেষের দিকে। এবার আপনারা গরম ভাতে পরিবেশন করুন। নমস্কার।